দর্শক, শীতকালে শিশুদের একটি কমন সমস্যা হচ্ছে পাতলা পায়খানা হওয়া। এটাকে আমরা ডায়রিয়া বলে থাকি। কিন্তু আপনি কি জানেন এই ডায়রিয়ার ফলে আপনার শিশুর মৃত্যু পর্যন্ত হতে পারে, কিংবা আপনার শিশুকে আইসিইউতে রেখে চিকিৎসা পর্যন্ত করা লাগতে পারে। তো আজকের ভিডিওতে আমি এমন কিছু বিষয় আলোচনা করব যে বিষয় সম্পর্কে আপনার ধারণা থাকলে আপনার শিশুর ডায়রিয়া হলে করণীয় কি সে বিষয়ে একটি ধারণা পাবেন। তো দর্শক, আমাদের চ্যানেলে যেহেতু হেলথ রিলেটেড ভিডিও আপলোড করা হয়, তো আপনি যদি নিয়মিত এ ধরনের ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। শিশুদের শীতকালে ডায়রিয়া হলে যা করতে হবে। শীতকালে শিশুদের সর্দি কাশি, নিউমোনিয়ার পাশাপাশি ডায়রিয়ার প্রকোপও বেড়ে যায়। দর্শক, শিশুরা সাধারণত পায়খানা করবে, এটা স্বাভাবিক, কিন্তু এই পায়খানার পিছনে ভয়ঙ্কর কিছু আছে কিনা সেটা বুঝবেন কিভাবে, চলুন জেনে নেওয়া যাক। প্রতিদিন কারো কমপক্ষে 3 বার বা এর বেশি পাতলা পায়খানা হলে এবং মলের চেয়ে পানির পরিমাণ বেশি থাকলে ডায়রিয়া বলা হয়। স্বাভাবিক নরম পায়খানা যদি 3 বা তার বেশি হয় তা কিন্তু ডায়রিয়া নয়। যেসব শিশু বুকের দুধ পান করে তারাও বারবার নরম পায়খানা করে, সেটিও ডায়রিয়া নয়। পাতলা পায়খানার সঙ্গে রক্ত মিশ্রিত থাকলে সেটি আমাশয়। শীতকালে শিশুর ডায়রিয়া হওয়ার প্রধান কারণ রোটা ভাইরাস। এছাড়া রেডিনো ভাইরাস সংক্রমণে সর্দি কাশির পাশাপাশি শিশুর ডায়রিয়াও হতে পারে। ডায়রিয়ার কারণে শ্রেষ্ঠ তীব্র পানি শূন্যতা এবং রক্তে লবণ পানির তারতম্য অনেক বাচ্চার মৃত্যুর কারণ হয়। ডায়রিয়ার আর এক বিপদ হাইপারনোট্রিমিয়া। ভুলভাবে স্যালাইন খাওয়ানোর ফলে অনেক শিশুর রক্তে মাত্রাতিরিক্ত সোডিয়াম বেড়ে যায়, একেই বলে হাইপারনোট্রিমিয়া। এর জন্য অনেক শিশুকে আইসিইউতে রেখেও চিকিৎসা দিতে হয়। এ সময় বাচ্চাদের ডায়রিয়ার শুরুতে সাধারণত জ্বর হয়, সঙ্গে সর্দি বা বমিও হতে পারে। প্রতিদিন 8 বা 10 বার সবুজজাত হলুদ রঙের পায়খানা হতে পারে। তো দর্শক, আমরা এতক্ষণ আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে ডায়রিয়ার লক্ষণগুলো কি কি। তো চলুন এবার জেনে নেব শিশুর ডায়রিয়া হলে আপনার করণীয় কি। বাচ্চার যেন পানি শূন্যতা না হয় সেদিকে সবার আগে খেয়াল রাখতে হবে। সেজন্য বাচ্চাকে বারবার স্যালাইন খাওয়ানো প্রয়োজন। তবে স্যালাইন যেন সঠিকভাবে বানানো হয় সেদিকে খেয়াল রাখতে হবে। স্যালাইনের প্যাকেটের গায়ে লেখা নির্দেশনা মেনে স্যালাইন তৈরি করতে হবে, অন্যথায় শরীরে লবণ পানির তারতম্য ঘটে আরও ক্ষতি হতে পারে। এই স্যালাইন 12 ঘন্টা পর্যন্ত ভালো থাকে। ঘরে স্যালাইনের প্যাকেট না থাকলে স্যালাইন প্রস্তুত করে নেওয়া যেতে পারে। 6 চামচ চিনি ও আধা চামচ লবণ 1 লিটার বিশুদ্ধ পানিতে ভালোভাবে গুলে নিলেই তৈরি হয়ে যাবে স্যালাইন। স্যালাইন তৈরির সময় উপাদান কম বেশি করা যাবে না।
চিনির পরিমাণ বেশি হয়ে গেলে ডায়রিয়া বেড়ে যেতে পারে, আবার অতিরিক্ত লবণ শিশুর মৃত্যুর কারণও হতে পারে। ঘরে তৈরি স্যালাইন 6 ঘন্টার মধ্যেই পান করতে হবে। স্যালাইনের পাশাপাশি যেসব বাচ্চা বুকের দুধ খায় তাদের সেটা চালিয়ে যেতে হবে। পাশাপাশি অন্য তরল ও স্বাভাবিক খাবারও চালিয়ে যেতে হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো শিশুকে অ্যান্টিবায়োটিক জাতীয় দেওয়া উচিত নয়। যদি শিশুর মধ্যে পানি শূন্যতা, লবণ যেমন চোখ ভিতরের দিকে ঢুকে যাওয়া, শরীরের চামড়া ঢিলে হয়ে যাওয়া, অবসন্ন হয়ে পড়া ইত্যাদির সঙ্গে অত্যাধিক বমি, জ্বরের তীব্রতা বাড়তে থাকা এবং পায়খানার সঙ্গে রক্ত যায়, তবে শিশুকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হাসপাতালে ভর্তি করাতে হবে। তো দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছিলেন, আমরা আশা করছি আপনারা আপনার সন্তানের ডায়রিয়া হলে সেটা অবশ্যই বুঝতে পারবেন এবং ডায়রিয়া হলে প্রাথমিক যে করণীয় রয়েছে সে সম্পর্কে আপনারা ধারণা পেয়েছেন। তো সব মিলে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।